ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং আয়োজনের মধ্য দিয়ে সুইজারল্যান্ডের জুরিখের কংগ্রেস হাউসে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সুইজারল্যান্ডের আয়োজনে আয়োজিত হিন্দু সনাতনী ধর্মের দ্বিতীয় বড় উৎসব দিওয়ালি 2013 অনুষ্ঠিত হয়েছে। রবিবার ঢাকের বাদ্য আর মোমবাতির আলোর আভাতে পৃথিবীর অন্ধকারে অমানিসা দূর করে শুভ আর কল্যাণ প্রতিষ্ঠায় দিওয়ালি উৎসবে হলভর্তি দর্শকরা উপভোগ করেন। সুইজারল্যান্ডের দিওয়ালি উৎসব ঘুরে এসে রিপোর্ট করছেন আমাদের প্রতিনিধি বাকিউল্লাহ খান রিপোর্ট।
বিপুল উৎসাহ উদ্দীপনা আর জাঁকজমকপূর্ণ আয়োজনে গতকাল রবিবার শেষ হলো সুইজারল্যান্ডের জুরিখের কংগ্রেস হাউসের ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সুইজারল্যান্ডের আয়োজনে আয়োজিত হিন্দু সনাতন ধর্মের দ্বিতীয় বড় উৎসব দেওয়ালি 2013। ঢাকের বাদ্য আর মোমবাতির আলোর আভাতে পৃথিবীর অন্ধকারের অমানিসা দূর করে শুভ আর কল্যাণের প্রতিষ্ঠায় দেওয়ালি উৎসবের হলভর্তি দর্শকদের স্বাগত জানান উপস্থাপক পিনা লাসা।
Welcome to the IAGZ 2013 fourth annual Diwali Gala.
সংগঠনের সভানেত্রী মনিতা সিং এবং সাধারণ সম্পাদিকা মনীষা মিত্রার স্বাগত বক্তব্য শেষে সনাতন হিন্দু ধর্মের দ্বিতীয় বৃহত্তম দেওয়ালি উৎসবের প্রদীপের সরিতায় আলো জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ডক্টর নাগেন্দ্র প্রসাদ। সাথে বন্দনা সঙ্গীতে ছিল সুইস প্রবাসী বাংলাদেশি এবং সংগঠনের সম্মানিত সদস্যা ফিরোজা দেওয়ান ও তার দল। জাতীয় সঙ্গীতে শুরু হওয়া অনুষ্ঠানের প্রথম পর্বে সুগন্ধিকার পরিকল্পনা, পরিচালনা এবং নৃত্যাভিনয়ে পরিবেশিত হয় গীতিনাট্য কৃষ্ণ। অংশগ্রহণে ছিল তৃপ্তি, শ্বেতা, ভেনা, দীপ্তু, মিতা, সুপর্ণা, মেরলিন, প্রশান্ত এবং পারামেশ্বর।
Not many dancers take the effort of trying to explain the mudras or what they're trying to do. But here, because the dialogues are in English, it becomes very, very easy for somebody to understand.
আমরা নিজেরা ওই মানে চরিত্র করতে করতে নিজেদের ভেতরেও কিছুটা একটা ট্রান্সফরমেশন নয়, কিন্তু কিছুটা মনে হয় যে হ্যাঁ, যদি জীবনটাকে এরকম ভাবে একটু চেঞ্জ করা যেত আর কি।
চমকে অনুষ্ঠানের মাঝে ছিল হরেক রকমের ইন্ডিয়ান খাবারের বুফেট। খাবার শেষে শুরু হয় অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। আয়োজক মনীষা মিত্রা তাদের এই দেয়ালির মোটো হিসাবে ইয়ং ইন্ডিয়ার কথা বলেন।
ইন্ডিয়া আমাদের, সেটাই হচ্ছে মটো, ইয়াং ইন্ডিয়া।
এক এক করে পরিবেশিত হয় ইন্ডিয়ার সকল অঞ্চলের নাচ। প্রথমেই শুরু হয় বাংলা নাচ দিয়ে, তারপর South India, Western India, North Indian নাচ। শেষে ছিল সবার অংশগ্রহণে বলিউড নাইট পার্টি। এই সময় ছোট বড় সবাইকে দেওয়ালি উৎসবের আনন্দে মাতোয়ারা হয়ে নাচে গানে ভরপুর করে রাখে পুরো কংগ্রেস হাউসের বলরুম। জুরিখের কংগ্রেস হাউস থেকে Bakiullah Khan Ripon, Channel 9, Switzerland.